জয়পুরহাটে গ্রাম আদালত নিয়ে পর্যালোচনা সভা। সোহেল আহমেদ লিও, স্টাফ রিপোর্টার। জয়পুরহাটে গ্রাম আদালত কার্যক্রমে অগ্রগতি পর্যালোচনা ও করণীয় বার্ষিক শীর্ষক সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন জেলা আফরোজা আক্তার চৌধুরী, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ সবুর আলী, কালাই উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীমা আক্তার জাহান, আক্কেলপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মঞ্জুরুল আলম, পাঁচবিবি উপজেলা নির্বাহী কর্মকর্তা রুমানা রিয়াজ, সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রাজীব কুমার বিশ্বাস, ক্ষেতলাল উপজেলার সহকারী কমিশনার ভূমি জিন্নাতুল আরা, জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার মিজানুর রহমান, গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায়ের প্রকল্পের জেলা ব্যবস্থাপক রাজিউর রহমান রাজু প্রমুখ। এছাড়াও গ্রাম আদালতের সঙ্গে যুক্ত ইউনিয়ন পরিষদের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সভায় গ্রাম আদালত আইন 2006 ও সংশোধিত আইন 2024-এর আলোকে প্রান্তিক পর্যায়ে জনগণকে ইউনিয়ন পরিষদের মাধ্যমে গ্রাম আদালত সম্পর্কে সচেতনতা প্রদান করার কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভায় উপস্থিত অংশগ্রহণকারীগণ তাদের নিজ নিজ প্রতিষ্ঠানের বাস্তবায়নাধীন বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নের সময় অংশগ্রহণকারী বা সুবিধাভোগীদের মাঝে কিভাবে গ্রাম আদালত সম্পর্কে ব্যাপক সচেতনতা তৈরি করা যায় তা তুলে ধরেন। পরে গ্রাম আদালত কার্যক্রমের অসাধারণ অবদানের স্বীকৃতিস্বরূপ তিন ক্যাটাগরিতে জয়পুরহাট সদর উপজেলা, ক্ষেতলাল উপজেলা ও কালাই উপজেলা নির্বাহী কর্মকর্তাদের সম্মাননা স্মারক প্রদান করা হয়।